নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আপনারা সবাই জানেন যে কালকে অমাবস্যা শুরু হচ্ছে। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষে অমাবস্যা শুরু হবে 7ই মে, কালকে 2024 মঙ্গলবার সকাল 11টা 40 মিনিটে অমাবস্যা লাগবে এবং শেষ হবে পরের দিন অর্থাৎ 8ই মে বুধবার সকাল 8টা 51 মিনিটে। এই বৈশাখী অমাবস্যার দিনকে আপনারা কিন্তু অনেক কিছু উপায় করতে পারেন। সকাল সকাল ঘুম থেকে উঠে স্নানের জলে কালো তিল মিশিয়ে স্নান করুন, তাহলে আপনাদের দুর্ভাগ্য দূর হয়ে যাবে। এছাড়া শনির সমস্ত ধাইয়া বলুন, সাড়ে সাতি বলুন বা অন্যান্য অশুভ যোগ কিন্তু এই দিনে আপনারা কাটাতে পারেন। তার জন্য আপনারা এই বৈশাখী অমাবস্যায় বিভিন্ন রকম উপায় করুন। শনি জয়ন্তী দক্ষিণ ভারতে বৈশাখী অমাবস্যায় পালিত হয়, তাই শনিকে তিল, তেল এবং নীল রঙের ফুল অর্পণ করুন এবং শনি চালিসা পাঠ করুন। এটি শনির সাড়ে সাতি, ধাইয়া, অন্যান্য অশুভ যোগ কিন্তু সমস্তটাই কেটে যাবে। তাছাড়া এই দিনকে পিতৃদোষ থেকে মুক্তি পেতে যদি চান তাহলে বৈশাখী অমাবস্যায় শ্রীমদ্ ভাগবত কথা শুনুন, বাড়িতে গীতা পাঠ শুনুন। এছাড়া গরিব মানুষকে দান করুন, খাওয়ান, এতে পিতৃদোষ দূর হবে, জীবনে সুখ শান্তি নিয়ে আসবে আর পিতৃগণ মোক্ষ লাভ করবে। অমাবস্যার দিন সকালবেলা আপনারা একটা কাজ করতে পারেন। এই দিন অশ্বত্থ গাছে জল দিন, জল দিলে ভালো। সকালবেলা অমাবস্যা লাগার পর আপনারা গিয়ে একটু জল এবং জলের মধ্যে একটা বাতাসা বা একটু চিনি বা একটু গুড়, আখের গুড় মিশিয়ে অশ্বত্থ গাছের তলায় ঢালুন এবং সন্ধ্যাবেলা আপনারা ঘিয়ের প্রদীপ জ্বালান। এটি পূর্বপুরুষদের আত্মাকে সন্তুষ্ট করতে সাহায্য করবে। বন্ধুরা, এই উপায়গুলি যদি আপনারা করেন তাহলে আপনারা অবশ্যই ভালো থাকবেন। আজকে আমি এই জন্যই এই ভিডিওটি সকাল সকাল শেয়ার করে দিলাম। আপনারাও সবাইকে শেয়ার করবেন, তাতে অনেকেরই উপকার হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।